প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আসলাম আমাদের বহুল আলোচিত একটি জাত, আমাদের স্মার্ট বয় শশার একটি ফিল্ডে। তো আমি আপনাদেরকে আজকে যে জিনিসটা দেখাবো, এই গাছটার বয়স হচ্ছে ২৮ দিন। এই ২৮ দিন বয়সে আমি আপনাদেরকে দেখাবো যে এই সময় সবার যারা শশা চাষিদের ভাইদের একটাই প্রশ্ন থাকে যে আমাদের গাছ, আমাদের না সমস্ত শশা গাছের চাষি মানে আপনার শাখা প্রশাখার সংখ্যা কি কম হয় না বেশি হয়। আমি আপনাদেরকে দেখাবো যে একটা জিনিস লক্ষ্য করেন, ২৮ দিন বয়সে এক হইলো গাছে কত সুন্দরভাবে ফল সেট হয়েছে। দেখেন, আমরা সাধারণত বলি যে ৩২ হইতে ৩৫ দিনের ভিতরে আপনারা ফল হারভেস্ট করতে পারবেন। তো আমি মনে করি এই যে এই গাছটা, এই যে ফলগুলো সেট হয়েছে, এটা ৩৫ দিনের ভিতরে হারভেস্ট করতে পারবে। এবং আরেকটা মানে লক্ষণীয় যে বিষয়, এই গাছ কিন্তু একটা, দেখেন কয়টা শাখা হয়েছে, একটা, দুইটা, তিনটা, আবার এখান থেকে আলাদা আলাদা শাখা। তার মানে এই একটা গাছ টোটালটা মিলিয়ে কিন্তু এইভাবে শাখা প্রশাখা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো প্রত্যেকটা শাখা প্রশাখায় কিন্তু আপনার ফল, শাখা প্রশাখায় কিন্তু ফল, কোনো ফল আপনার কোনো জায়গা থেকে মেইন গাছেও ফল এবং শাখা প্রশাখায়ও ফল। তো ধন্যবাদ সবাইকে।